সত্য যখন সুন্দর হয়, সুন্দর হয় সত্য। মন থেকে মুছে যায় সব দুঃখ কষ্ট। একা শব্দটা শুনলে নিজের কাছে খুব আশ্চর্য লাগত, কিন্তু এ শব্দের যে গভীরতা তা বলে বোঝানো সম্ভব না। সবার সাথে থেকেও নিজেকে একা রাখা সম্ভব, সেই অনুভূতিটা যখন নিজের মধ্যে অনুভব করা যায় তখন সেটা এক বিস্ময় হয়ে দাঁড়ায়। নিজেকে একা করে নিয়েছি, সবার সাথে থেকেও একা থাকার অনুভূতিটা সত্যি খুব সুন্দর। একা থেকে এখন বুঝতে শিখেছি নিজেকে কিভাবে জানা যায়, সব কিছুর মধ্যে নিজের অস্তিত্বকে অনুভব করা যায়। একাকিত্বটা বড়ই আনন্দের। এখন ইচ্ছে হয় নিজেকে একটু সময় দেই, নিজেকে জানি, কারণ আমরা সবাই খুব অল্প সময়ের জন্য পৃথিবীতে এসেছি। যদি এরপরে এই সুযোগটা আর কখনো না আসে, এই অল্প সময়ের জীবনে এই সুযোগটা আমরা অনেকেই হারিয়ে ফেলি। এই সুন্দর অনুভূতিটা যেন সবসময় অনুভব করতে পারি নিজের মধ্যে।